আজকে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিবস এবং সুশাসন দিবস। যে অটল বিহারী বাজপেয়ীজি প্রথম প্রধানমন্ত্রী হয়ে মাত্র 13 দিন, তারপর 13 মাস, তারপর পূর্ণকালীন প্রধানমন্ত্রী হিসেবে তিনবার দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন এবং সেই প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে গোটা দেশকে একটা নতুন দিশায় তিনি পরিচালিত করেছিলেন, যার মূল ছিল রাষ্ট্রভক্তি, স্বদেশপ্রেম এবং গোটা বিশ্বের সঙ্গে তালে তাল মিলিয়ে কোনো আপোষ না করে কি করে মাথা উঁচু করে একটা দেশকে পরিচালনা করতে হয়, তার অন্যতম দিশারি ছিলেন তিনি। তার আগেও সেই শুরু থেকে যদি আমরা দেখি, অটল বিহারী বাজপেয়ীর জীবনে অনেক বৈচিত্র্যপূর্ণ একটা জীবন তার রয়েছে, যার মধ্যে তিনি একাধারে কবি, সাহিত্যিক, সাংবাদিক, এটা যেমন একটা দিক, উল্লেখযোগ্য অনেক কবিতা তার রয়েছে যেগুলি আমাদের অনুপ্রেরণার স্রোত। তার মধ্যে হার নেহি মানুঙ্গা, রার নেহি ঠানুঙ্গা, তো এইটা যেমন রয়েছে, কিংবা আমরা যদি দেখি অটল বিহারী বাজপেয়ীজির জীবনে তিনি প্রথম দিকে শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে অত্যন্ত অনুগতভাবে তিনি ছিলেন এবং শ্যামাপ্রসাদ মুখার্জি যখন কাশ্মীরে যান, যখন কাশ্মীরে কেউ প্রবেশ করতে পারতো না, তিনি তার সঙ্গী ছিলেন। একটা সময় শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন যে দেশকে তোমার প্রয়োজন, কাজেই তুমি দেশে ফিরে যাও, ভারতে ফিরে যাও, আমার যা হবে দেখে নেব। তো সেই জায়গা থেকে কয়েকবার পর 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 তিনি যখন জনসংঘ মাত্র শুরু হয়েছে তখন থেকে তিনি নির্বাচিত সাংসদ হিসেবে তার দৃঢ় ভূমিকা পালন করেছেন, বিরোধী দলনেতার ভূমিকা পালন করেছেন। রাষ্ট্রসংঘের মতন জায়গায় প্রথম হিন্দি ভাষায় তিনি তার ভাষণ রেখেছেন, বক্তব্য রেখেছেন। এবং সেই সঙ্গে যখন কাশ্মীরের উপর আক্রমণ শানায় পাকিস্তান, তখন সেই কার্গিলকে মুক্ত করার জন্য তিনি বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছেন। পোখরান 1, পোখরান 2, দুবার পারমাণবিক শক্তি বা পারমাণবিক পরীক্ষা করে তিনি বিশ্বের কাছে বার্তা দিয়েছেন, ভারতবর্ষ মাথা নত করবে না, আত্মশক্তিতে বলীয়ান হবে। এবং গোটা দেশের কানেক্টিভিটি থেকে শুরু করে, মডার্নাইজেশন থেকে শুরু করে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে আজকে যেটা আমরা বিকশিত ভারতের স্বপ্ন দেখছি, তার মূল যে ভিত্তিটা অটল বিহারী বাজপেয়ীজির সময়ে তিনি সেটাকে আস্তে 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 ভিত্তি স্থাপন করেছিলেন। কাজেই এই মহান রাষ্ট্রপুরুষ, যিনি শুধুমাত্র স্বদেশের জন্য নিবেদিত জীবন ছিল যার, তার এই জন্মদিনে আমরা তাকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। ভারত মাতা কি জয়।